নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় East Bengal ক্লাবকে নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা চলছে। শোনা যাচ্ছে আসন্ন মরশুমের জন্য East Bengal নাকি বার্সেলোনার প্রাক্তন এক ফুটবলারকে নিতে আগ্রহী। তো প্লেয়ারটার নাম হচ্ছে আন্দ্রেউ ফন্টাস। আন্দ্রেউ ফন্টাস বার্সেলোনার মূল দলের হয়ে খেলেছে। তিনি বার্সেলোনার বি দলের হয়ে বেশ কিছু ম্যাচ খেলার পর তারপর কিন্তু তিনি মূল দলে সুযোগ পেয়েছিলেন। চৌত্রিশ বছর বয়সী এই সেন্টার ব্যাকের সিনিয়র টিমের কেরিয়ার শুরু হয়েছিল স্প্যানিশ ক্লাব গিরোনা থেকে। তারপর তিনি বার্সেলোনায় গিয়েছিলেন। বার্সেলোনার বি দলের হয়ে সত্তরের বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা তার রয়েছে এবং বি দলের হয়ে ভালো পারফরমেন্স করবার পর বার্সেলোনার মূল দলে জায়গা পেয়ে তিনি খেলেছিলেন দশটা ম্যাচ। বার্সেলোনার পর ক্লাব বদল করে তিনি যোগ দিয়েছিলেন সেল্টাতে। তার আগে বার্সেলোনার হয়ে লোনে খেলেছিলেন ম্যালোরকার হয়ে। সেল্টার হয়ে একশোর বেশি ম্যাচ খেলেছিলেন এই আন্দ্রে ফন্টাস এবং দু থেকে দু পর্যন্ত ছিলেন এই ক্লাবের ফুটবলার। প্লেয়ারটা পেশাদার ফুটবলের বেশিরভাগ সময় কিন্তু খেলেছিলেন স্পেনে। সেল্টার পর তিনি যোগ দিয়েছিলেন এমএলএসে এবং সেখানকার টিম কানসাস সিটিতে প্রায় আশিটার বেশি ম্যাচে তিনি অংশ নিয়েছেন এবং সেখানে বেশ কিছু গোলও করেছে কিন্তু এই প্লেয়ারটা। স্পেনের জাতীয় দলের হয়েও বেশ কিছু ম্যাচ খেলেছে এই ডিফেন্ডার। এই আন্দ্রেও ফন্টাসের প্রোফাইল যে বিশাল বড় সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না এবং তিনি যে East Bengal এ নিশ্চিত এটাও কিন্তু এখনই বলা যাচ্ছে না। কিন্তু প্লেয়ারটাকে নিয়ে একটা গুঞ্জন উঠেছে, যদি ভবিষ্যতে প্লেয়ারটার সাথে East Bengal এর আরও কিছু মুভমেন্ট হয় তখন কিন্তু তোমাদের জানিয়ে দেবো। আপাতত কিন্তু বলার মতো কিছুই নেই। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।